প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর অনুপাত সমানুপাতের 11.1 অধ্যায়ের 13 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, 13 নম্বর অঙ্কে কি বলা আছে? A square plus B square divide by B square plus C square equal A plus B whole square divide by B plus C whole square হলে দেখা হচ্ছে এবিসি ক্রমিক সমানুপাতিক। তাহলে আমরা সরাসরি সমাধানে চলে যাই। আমরা যেটা দেওয়া আছে সেটা উঠে নিলাম এখানে। এখন একটু খেয়াল করো, এখানে দেওয়া আছে A square plus B square আর এই A plus B whole square, এইটাকে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু এখানেও A square plus B square আসে। আবার বি প্লাস সি হোল স্কয়ারকে যদি বর্গ করি তাহলে এই বি স্কয়ার সি স্কয়ারও কিন্তু পাওয়া যাবে। তাহলে এইটার সুবিধার জন্য আমরা কি করছি এখানে এখানে একটু খেয়াল করবা, আমরা বি স্কয়ার প্লাস সি স্কয়ারকে এ প্লাস বি হোল স্কয়ারের জায়গায়, আবার এ প্লাস বি হোল স্কয়ারকে B square plus C square জায়গায় নিয়ে আসি, অর্থাৎ জাস্ট একান্তরকরণ করেছি। একান্তরকরণ মানে হলো কোনাকুনি জাস্ট স্থান পরিবর্তন করা। আমরা দেখো এই এ প্লাস বি হোল স্কয়ারকে B square plus C square নিয়েছি, আবার বি স্কয়ার প্লাস সি স্কয়ারকে এ প্লাস বি হোল স্কয়ারের জায়গায় নিয়ে আসলাম, অর্থাৎ একান্তরকরণ করছি। এরপরে আমাদের কি কাজ করলাম? এরপরে আমাদের কাজটা হবে এই দুইটাকে বর্গ করা, এ প্লাস বি হোল স্কয়ার আর B plus C whole square. A plus B whole স্কয়ারকে বর্গ করে আমরা পাইলাম A square plus two B plus B square, আবার এটাকে বর্গ করে B square plus two B C plus C square. এবার আমাদের মূল টার্গেট হলো A square B square B square C square এই দুগুলোর বাদ দেওয়া। তাহলে এটাকে যদি আমরা বাদ দিতে চাই তাহলে আমরা যদি বিয়োজন করি তাহলে কিন্তু এটা আমরা বাদ দিতে পারি। একটু খেয়াল করো, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে A square plus two B plus B স্কয়ারকে আমরা বিয়োজন করেছি, আবার এখানেও বি স্কয়ার প্লাস সি স্কয়ারের সাথে নিচেটা বিয়োজন করেছি। বিয়োজন করলে A square plus B square বাদ যায়, এখানেও A square B square plus C square বাদ যায়। ওকে, তাহলে এখানে থাকে মাইনাস টু বি আর এখানে থাকে মাইনাস টু বিসি। আচ্ছা, এরপর আমরা মাইনাস টু বি কে দিয়ে যদি ভাগ করি তাহলে টু বিটা বাদ যায়, মাইনাস টু বি বাদ যায়, থাকে এ আর এখান থাকে কি সি। এরপর আমরা আর গুণন করব, এর সাথে এটা দিয়ে গুণ করবো আর সি কে এটা দিয়ে গুণ করবো, এ কে এটা দিয়ে, এ দ্বারা এটাকে গুণ করব, আবার সি দ্বারা এটাকে গুণ করব। এ দ্বারা যদি এটাকে গুণ করি A B square plus two A B C plus A C square, আবার সি দ্বারা যদি এটাকে গুণ করি A square C plus two plus B square C. Okay, এরপর একটু পক্ষান্তর করি, এখানে যেহেতু টু এ বি সি আছে, এখানে টু এ বি সি আছে, এটাকে আমরা এই সাইডে নিয়ে আসলাম, তাহলে প্লাস মাইনাস এটা বাদ যাবে। আর এই বি স্কয়ার সিটাকে আমরা বাম সাইডে নিয়ে আসলাম, আর এ স্কয়ার সির সাথে আমরা এ সি স্কয়ার নিলাম, তাহলে এটা এটা বাদ থাকে A B square minus B square C equal A square C minus A C square. এই দুইটার ভিতরে কি কমন আছে? বি স্কয়ার কমন আছে, এ মাইনাস সি। আবার এই দুইটার ভিতরে এ সি কমন যায়, তাহলে এ মাইনাস সি, উভয়কে আমরা এ মাইনাস সি দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে বাকি থাকে বি স্কয়ার ইকুয়াল এসি। আচ্ছা, এটাকে আমরা এভাবে লিখতে পারি A by B, B by C, অর্থাৎ এটাকে যদি আমরা আবার আর গুণ করি তাহলে কিন্তু বি স্কয়ার ইকুয়াল এসি আসে। তাহলে এটাকে আমরা লিখতে পারতাম A is to B, B is to C, অর্থাৎ এবিসি ক্রমিক সমানুপাতিক।